এই কি গো শুনছো? বলছি আমি সাত দিনের জন্য বাপের বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তোমার খাবার দাবার, ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ সবকিছু আমি মাছ, মাংস, ডিম সমস্ত রান্না করে ফ্রিজে আমি রেখে দিয়েছি, তোমার কোনো অসুবিধা হবে না। আর তোমার জামা প্যান্ট সব আলমারিতে পাটে পাই গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি, ঘর দুয়ার পুরো পরিষ্কার করে চকচক করে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। তুমি যদি এই সময় যদি তুমি মনে করো তোমার কয়েকটা বন্ধু বান্ধব নিয়ে এসে আড্ডা মারবে বা মদের আসর করতে চাও, তাও তুমি পারো করতে। আর যদি একটু মনে হয় যে তোমার কয়েকটা সাত দিনে সাতটা গার্লফ্রেন্ড এনে একটু আনন্দ ফুর্তি করতে চাও, সেটাও তুমি পারো করতে। তোমাকে পুরো একদম আমি স্বাধীনতা দিলাম, বুঝেছো?
তুমি কেন যাচ্ছ বাপের বাড়ি?
কেন যাচ্ছি আমি বাপের বাড়ি? হ্যাঁ, খুব মজা পেয়েছো না? যেগুলো তুমি ভাবছো, যেগুলো তুমি দেখলে শুনলে সব তোমার স্বপ্ন, এগুলো কোনো বাস্তব না। তোমাকে আমি বললাম, দেখলাম তুমি কি করো, খুব খুশি না? যেগুলো বলেছি সেগুলো কখনো হবে না, বুঝেছো? ঘরে আমি সিসিটিভি ক্যামেরা আমি ফিট করে গেছি, সেটা আমি ছাড়া কেউ জানে না। আর পাড়া প্রতিবেশী তো সিসিটিভি ক্যামেরা আছেই, সেগুলোকে না লাগে সুইচ, না লাগে কারেন্ট, কিছুই লাগে না, অটোমেটিকই চলে। সেটা আমার কানের মধ্যে ঠিক পৌঁছে যাবে, ঠিক আছে? অতএব বুঝতে পেরেছো?
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
হুম। যখন বাপের বাড়ি যাবে তখন ঠিক এইভাবে স্বামীকে চমকে ধমকে রেখে দিয়ে যাবে, কোনো আনন্দ ফুর্তির মধ্যে রেখে যাবে না, পুরো মনটাকে ভেঙে চুরচুর করে রেখে দিয়ে যাবে। তাহলে নিশ্চিন্তে ভাবে থাকবে। কেন বলা যায় না কোন দিন যে কি করে তা টেরই পাবো না। তাই মনটাকে ভেঙে দুমড়ে মুচকে অশান্তি একটু ভাব রেখে তারপর বাপের বাড়ি যেতে হবে, ঠিক না?